আপনার প্রিয় শহর ঝিনাইদহে Islamic Point Jhenaidah, যেখানে ইসলামিক সকল প্রোডাক্ট একই ছাদের নিচে। এখানে বিক্রিত মাল আমার ফেরত নিয়ে আপনার সমস্যা হলে ফেরতও দিতে পারবেন। ঈদের আগ পর্যন্ত চলছে 15% ডিসকাউন্ট, তাহলে আর দেরি কেন? আমরা এখন অবস্থান করছি ঝিনাইদহ কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশেই মুক্তিযোদ্ধা কমপ্লেক্স মার্কেটের নিচে Islamic Point Jhenaidah. আসুন আপনাদের ঘুরিয়ে নিয়ে আসি ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। তো আমরা আছি কেন্দ্রীয় বাস টার্মিনালের পাশে, অর্থাৎ ঢাকা রোডের একটা বিট পড়ে, বিটের পাশেই এই বিল্ডিংটা, বিল্ডিং এর নিচেই হচ্ছে Islamic Point Jhenaidah. যদি একটু আমি দেখাই, এখানে চলে আসলে এখানে পেয়ে যাবেন অর্গানিক ফুড আইটেম সহ আতর, টুপি, জায়নামাজ সকল আইটেম। শুধুমাত্র তাই না, এখানে যদি আমরা চলে আসি, কাপড়ের যে সকল আইটেমগুলো আছে সেগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন এইখানে। সরাসরি এসে আমাদের ইসলামিক পয়েন্ট থেকে ভিজিট করে পণ্য নিতে পারেন, আবার বাড়িতে বসে আমাদের কাছে অর্ডার করে হোম ডেলিভারিতে আমাদের পণ্যগুলো নিতে পারেন। Islamic Point Jhenaidah. Islamic Point Jhenaidah কিন্তু আপনি সারা বছর ভালো মানের খেজুর পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন মেডজুল খেজুর। শুধুমাত্র রমাদানে কিন্তু নয়, আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহে আপনি সারা বছর ভালো মানের খেজুর পেয়ে যাচ্ছেন। Not only খেজুর, সারা বছর ইসলামিক পয়েন্টের মধু পাচ্ছেন। অনেক মধু আছে, চাকভাঙা মধু। চাকভাঙা মধুগুলো আমরা উপস্থিত থেকে সংগ্রহ করি। চাকভাঙা মধু কিন্তু মাঝে মাঝে পেয়ে যাবেন, কারণ এটা অ্যাভেলেবেল সবসময় পাওয়া যায় না। ইসলামিক পয়েন্টে কিন্তু চাকভাঙা মধু পাচ্ছেন, চাষের মধু পাচ্ছেন, কালোজিরা ফুলের মধু পাচ্ছেন, কালোজিরা তেল পাচ্ছেন, বিভিন্ন ধরনের নাটস আইটেম পাচ্ছেন, কাঠবাদাম, কাজু বাদাম, আখরোট, নাটস আইটেমগুলো আপনার জন্য সুন্দর করে ছোট ছোট প্যাক করে রেখেছি। এক কথায় মিনি সুপার শপ যেমন থাকে, আপনাদের এই আইটেমগুলো আপনারা নিতে পারবেন। চিয়া সিড আছে, সামনে গরম আসছে, সুন্দর একটা শরবতের আইটেম হচ্ছে এটা সিড মিক্স, এটাও কিন্তু আমরা পেয়ে যাবেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহে। আতরের কালেকশন পাবেন, যেখানে প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু পেয়ে যাবেন শিশিগুলা। আর শিশিগুলা কিন্তু অনেক সুন্দর, মারাত্মক লেভেলের সুন্দর, ভয়ঙ্কর সুন্দর আর কি। এই দেখেন অনেক সুন্দর শিশিগুলো কিন্তু পাবেন আপনারা এখানে, যেটা আপনি কাউকে গিফট করতে পারেন, হাদিয়া দিতে পারেন। অনেক ভালো মানের আতর, ঈদে আপনাদের আতরের দরকার হবে। বিভিন্ন আলিফ ব্র্যান্ডের আতর আছে, যেগুলো বেশ সুখ্যাতি রয়েছে আতরে। এই আলিফ ব্র্যান্ডের সকল আতর কিন্তু আপনারা এখানে পাচ্ছেন। জপি আতর আছে, এসএসএল আরাবিয়া আছে, আমিরা লুদ আছে। এই আতরগুলো কিন্তু অত্যন্ত সুন্দর। একটা আতরের শিশি, এটা বাসায় রাখলে কিন্তু সুন্দরই লাগবে, দেখতে পাচ্ছেন।
আহ, অসাধারণ ঘ্রাণ, মাশাআল্লাহ। তো এই ঈদে আপনার যদি আতরের দরকার হয়, ইসলামিক পয়েন্টে আসতে পারেন। প্রিমিয়াম কোয়ালিটির আতর কিন্তু পেয়ে যাবেন ইসলামিক পয়েন্ট। যদি জায়নামাজ দরকার হয়, এখানে কিন্তু অনেক ভালো মানের জায়নামাজ পেয়ে যাচ্ছেন ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। শুধুমাত্র জায়নামাজ আপনি এখানে এক কালারের জায়নামাজ পাবেন কিন্তু, দেখেন অনেক সুন্দর সুন্দর এক কালারের জায়নামাজ কিন্তু রয়েছে এখানে, দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। প্লাগ ইন কোরআন অনলাইনে দেখে থাকেন, আপনার ঝিনাইদহ শহরে প্লাগ ইন কোরআন আমরা নিয়ে এসেছি, ইসলামিক পয়েন্ট নিয়ে এসেছে প্লাগ ইন কোরআন। অর্থাৎ এইটা প্লাগ করলেই অসাধারণভাবে তেলাওয়াত শুরু হয়ে যাবে, বিভিন্ন কারির তেলাওয়াত রয়েছে, সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। শুধুমাত্র প্লাগ ইন না, ইসলামিক যে কলিং বেল গুলো আছে সেটাও কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের ইসলামিক পয়েন্ট ঝিনাইদহতে। আলহামদুলিল্লাহ, ইসলামিক পয়েন্ট ঝিনাইদহে রয়েছে বিভিন্ন ধরনের কাপড়ের কালেকশন, নিজস্ব একটা ব্র্যান্ড ক্রিয়েট করা হয়েছে নুক্তা। নুক্তা ব্র্যান্ডে আস্তে আস্তে সকল কিছু কিন্তু চলে আসবে। আপনারা কিন্তু এখানে পেয়ে যাচ্ছেন নামাজের লং খিমার, মা বোনদের পর্দার জন্য পরিপূর্ণ সহকারে পর্দার জন্য যে বোরকাগুলো আছে সেই বোরকাগুলো পেয়ে যাচ্ছেন। পারছেন সুন্দর একটা পাঞ্জাবি, কাপড়টা কিন্তু অত্যন্ত সুন্দর। আর এটা আমাদের নিজস্ব ব্র্যান্ড নুক্তা ব্র্যান্ডের পাঞ্জাবি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন এখানে। এই একটা পাঞ্জাবি আছে, এই একটা পাঞ্জাবি আছে, অনেক অনেক পাঞ্জাবি আছে। আপনাদেরকে আমরা কিছু পাঞ্জাবি দেখানোর চেষ্টা করছি। এখানে দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ অসাধারণ পাঞ্জাবিগুলো, কাপড়গুলো বেশ সুন্দর আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি, এগুলো কিন্তু আমাদের এখানে পেয়ে যাচ্ছেন। এই যে এই পাঞ্জাবিগুলো এখানে আছে। আমাদের ইসলামিক পয়েন্টে পেয়ে যাচ্ছেন অ্যারাবিয়ান জুব্বাগুলা, দেখতে পাচ্ছেন অত্যন্ত ইউনিক কোয়ালিটি, যেগুলো সাধারণত আপনি আপনাদের জেলা শহর ঝিনাইদহে পাবেন না, কিন্তু ইসলামিক পয়েন্টে পেয়ে যাচ্ছেন। অনলাইনে অর্ডার করা থেকে সরাসরি এসে দেখে নেন, আপনার ডেলিভারি চার্জ লাগবে না। আবার আমাদের এখানে বিক্রিত মাল আবার ফেরত নিয়ে আপনার সমস্যা হলে ফেরতও দিতে পারবেন। ঈদের আগ পর্যন্ত চলছে 15% ডিসকাউন্ট, তাহলে আর দেরি কেন? দেখতে পাচ্ছেন এখানে বিভিন্ন ধরনের জুব্বা আইটেম আছে। যারা খতিব আছেন, ইমাম আছেন, তাদের জন্য কিন্তু বেস্ট চয়েস হতে পারে আমাদের ইসলামিক পয়েন্টের এই সুন্দর সুন্দর ইউনিক যে জুব্বা সেটগুলো আছে, জুব্বা সেটগুলো। মা বোনদের জন্য রয়েছে উত্তম ব্যবস্থা, সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছোট ছোট সোনামণিদের জন্য রয়েছে সুন্দর সুন্দর হিজাবের কালেকশন, মা বোনদের জন্য রয়েছে বেশ হিজাবের কালেকশন, নিকাব সহ কিন্তু এই গুলো দেখতে পাচ্ছেন আলহামদুলিল্লাহ। এখানে দেখতে পাচ্ছেন অত্যন্ত সুন্দর, যেটা পরিপূর্ণ আপনি পর্দা মেনটেন করে আপনার সালাত আদায় করতে পারবেন ইনশাআল্লাহ। সুন্দর বোরকার সেট, মুহজারিন সেট, জাকিয়া সেট, আয়েশা সেট, আপনারা অনলাইনে পরিপূর্ণ পর্দার জন্য এই বোরকার সেট গুলো দেখতে পাচ্ছেন। অনেক এখানে বোরকার পরিপূর্ণ সেট আছে। আমাদের পয়েন্টের পক্ষ থেকে কিন্তু হাত মোজা পা মোজা সেট কিন্তু আপনার জন্য ফ্রি রয়েছে, তার উপরে আবার 15% ডিসকাউন্ট রয়েছে। তো দেখতে পাচ্ছেন আমার হাতে দুইটা আছে, এই পেছনে অনেকগুলো আছে, স্টকে আরো এভেলেবেল আছে। পরিপূর্ণ পর্দার জন্য কিন্তু আপনারা এই বোরকা সেট গুলো নিতে পারেন ইসলামিক পয়েন্ট ঝিনাইদহ থেকে। তাহলে কিন্তু আমাদের সুন্দর একটা ট্রায়াল রুমের ব্যবস্থা রয়েছে, এখানে বাইরে একটা গ্লাস আছে, দেন এখানে কিন্তু আমরা সুন্দর একটা ট্রায়াল রুম করেছি। অর্থাৎ আপনি এসে অথবা কোনো মা বোন এসে কিন্তু সরাসরি ট্রায়াল রুমে ট্রায়াল দিয়ে দেখে নিতে পারবে যে আপনার পোশাকটা সুন্দরভাবে হচ্ছে কিনা। তাহলে চলে আসুন ইসলামিক পয়েন্ট ঝিনাইদহে। ভিডিওতে কিন্তু একটা লাইক দিতে ভুলবেন না এবং আমাদের পেজটা ঘুরে আসতে পারেন। পেজের সাথে কানেক্ট হয়ে গেলে আপনার ঘরে বসে কিন্তু প্রোডাক্টগুলো কিনতে পারবেন। পেজে একটা ফলো দিয়ে দেন, আপনার মূল্যবান কমেন্ট কিন্তু জানাতে পারেন কমেন্ট বক্সে। আজকে এই পর্যন্ত রাখছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।